আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা এম এইস মেডিসিন অ্যান্ড হেলথ টিপস থেকে সবাইকে জানাই স্বাগত আজকে আপনাদের জানাবো তালের শ্বাসের পুষ্টিগুণ কী চলুন জানা যাক প্রতি একশো গ্রাম তালের শ্বাসে আনুমানিক থাকে ক্যালোরি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলো ক্যালোরি কার্বোহাইড্রেট এগারো থেকে বারো গ্রাম প্রোটিন শূন্য দশমিক পাঁচ থেকে এক গ্রাম ফাইবার এক থেকে দুই গ্রাম ভিটামিন ভিটামিনের মধ্যে রয়েছে ভিটামিন বি ভিটামিন সি খনিজ পদার্থ পটাশিয়াম ক্যালসিয়াম ফসফরাস আয়রন পানি রয়েছে প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ শরীর ঠান্ডা রাখে এখন আপনাদের জানাবো তালের শ্বাসের উপকারিতা কী শরীর ঠান্ডা রাখে গরমে অতিরিক্ত ঘাম ডিহাইড্রেশন হিট স্ট্রোক প্রতিরোধে সহায়ক পেটের সমস্যা দূর করে তালের শ্বাসে থাকা ফাইবার হোজমে সহায়তা করে ও কষ্টকাঠিন্য কমায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেমকে মজবুত করে ত্বক ও চুলের জন্য উপকারী এতে থাকা ভিটামিন বি কমপ্লেক্স ত্বক ও চুল সুস্থ রাখে শরীরের পানি শূন্যতা রোধ করে প্রচুর পানিও ইলেকট্রোলাইট থাকার কারণে তৃষ্ঠা মেটায় এবং শরীর ঠান্ডা রাখে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে যা শরীরের প্রদাহ ও জ্বালাভাব কমাইতে সাহায্য করে হ্যালো বন্ধুরা আপনাদের জানানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবার জন্য রইল শুভকামনা আল্লাহ হাফেজ